আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, কি অবস্থা সবার? Management এর সেকেন্ড ক্লাস নিয়ে আজকে আমি তোমাদের সাথে আছি ইমরান জামান, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে আমরা Management এর খুবই ইন্টারেস্টিং একটা বিষয় দেখব। আমরা গত ক্লাসে হচ্ছে প্রথম যে ক্লাস ছিল আমাদের, আমরা শিল্প রিলেটেড আলোচনা করেছিলাম। আজকে Management এর সেকেন্ড ক্লাসে আমরা অংশীদারি ব্যবসায়ের বিলোপ সাধন সম্পর্কে একটু জানার চেষ্টা করব। অংশীদারি ব্যবসায়ের বিলোপ সাধনের যে ধারাগুলো আছে এবং কি কি কারণে একটা প্রতিষ্ঠানের বিলোপ সাধন হয়ে থাকে সেই বিষয়গুলো জানার চেষ্টা করব। ঠিক আছে? তো আমরা জানি আমাদের ব্যবসা প্রতিষ্ঠান রিলেটেড যখন আমরা পড়তে যাই, আমাদের এক মালিকানা ব্যবসায়ের পরেই হচ্ছে অংশীদারি ব্যবসায় চলে আসে। তো অংশীদারি ব্যবসায় আমরা যদি পড়ি, ফার্স্টে আমরা একটা বিষয় একটু জানার চেষ্টা করব যে অংশীদারি ব্যবসায় আইন কত সালে? এটা তো আশা করি সবাই জানো, অংশীদারি ব্যবসায় আইন হচ্ছে 1932 সালের আইন দ্বারা পরিচালিত হয়ে থাকে আমাদের এই যে অংশীদারি ব্যবসায়। এখন এই অংশীদারি ব্যবসায়টা পরিচালিত হওয়ার পিছনেও অনেক সময় দেখা যায় যে আমরা ব্যবসাটা সঠিকভাবে পরিচালনা করতে ব্যর্থ হই, কিংবা এমন কিছু ব্যবসায়িক নিয়মকানুন থাকে যেগুলোর কারণে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানটা বিলুপ সাধন করা বাধ্যতামূলক হয়ে যায়। এখন এটার পিছনে কি কি কারণ থাকে বা এগুলা কি কি কারণে হয়ে থাকে সেই বিষয়গুলো আমরা একটু জানার চেষ্টা করব। এখানে দেখো, ফার্স্টেই বলা হয়েছে আমাদের অংশীদারি ব্যবসায় বিলোপ সাধন কয়টি মাধ্যমে হতে পারে। দেখো এখানে ফার্স্টে আছে ঐচ্ছিক বিলোপ সাধন, সেকেন্ড আছে বাধ্যতামূলক বিলোপ সাধন, থার্ড আছে বিজ্ঞপ্তির দ্বারা বিলোপ সাধন, ফোর্থ হচ্ছে অংশীদারের আবেদনের প্রেক্ষিতে আদালত কর্তৃক বিলোপ সাধন। ঠিক আছে? তো এইখানে আমাদের বাধ্যতামূলক বিলোপ সাধন যেটা, এটা হচ্ছে 41 ধারা। অর্থাৎ আমি ফার্স্টে এখান থেকে যাই, দেখো সর্বসম্মতিক্রমে বা একমত হয়ে যেটা বিলোপ সাধন এটা হচ্ছে 40 ধারা, বাধ্যতামূলক বিলোপ সাধন 41, বিশেষ ঘটনার প্রেক্ষিতে বিলোপ সাধন 42 ধারা, বিজ্ঞপ্তির দ্বারা বিলোপ সাধন 43 এবং আবেদনের প্রেক্ষিতে আদালত কর্তৃক যদি বিলোপ সাধন হয় সেটা হচ্ছে আমাদের 44 ধারা। এখন এইখানে আমরা একটু যদি দেখি, ফার্স্ট অফ অল তুমি দেখো ঐচ্ছিক বিলোপ সাধন। ঐচ্ছিক বিলোপ সাধন হচ্ছে আমরা দুইটা ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে সর্বসম্মতিক্রমে একমত হয়ে বিলোপ সাধন। এখন তোমার প্রতিষ্ঠানে অংশীদার আছে সাপোজ ধরো 20 জন। এখন এই 20 জন তোমরা একত্রিত হয়ে মনে করলা যে আমাদের অংশীদারি ব্যবসাটা আর পরিচালনা করা সম্ভব না বা আর পরিচালনা করা সম্ভব হচ্ছে না, আমরা বিলোপ সাধন করে দিতে পারি। এখন তোমার এই 20 জন ব্যক্তি যদি সর্বসম্মতিক্রম হয় বা একমত হয়, তাহলে তুমি সর্বসম্মতিক্রমে বিলোপ সাধনের এই অপশনটা গ্রহণ করে তোমার ব্যবসা প্রতিষ্ঠানের বিলোপ সাধন তুমি করতে পারবা। ঠিক আছে? এখানে কিন্তু সবার একত্রিত হওয়া প্রয়োজন। অপরদিকে হচ্ছে আমি বিশেষ ঘটনার প্রেক্ষিতে বিলোপ সাধন করতে পারি। এখানে কি কি ঘটনা আছে দেখো, নির্দিষ্ট সময়ান্তে। নির্দিষ্ট সময়ান্তে বলতে বোঝানো হয়েছে তুমি তোমার পার্টনারদেরকে নিয়ে একটি অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠান দিলা এবং এটা দেখা গেল তুমি একটি নির্দিষ্ট সময়, অর্থাৎ তুমি ধরে নিলে এটা 6 বছর পরিচালিত হবে, তুমি এরকম সময় বেঁধে এই ধরনের একটা অংশীদারি ব্যবসা শুরু করলা, 6 বছর অতিক্রান্ত হওয়ার পর কিন্তু তোমার এই অংশীদারি ব্যবসাটা বিলোপ সাধন করে দিতে হবে। ঠিক আছে? আবার আছে উদ্দেশ্য হাসিলের পর, তুমি ব্যবসা প্রতিষ্ঠান শুরু করার পর একটা নির্দিষ্ট উদ্দেশ্যের সামনে রেখে তুমি যদি ব্যবসা প্রতিষ্ঠানটা পরিচালিত করো এবং সেই উদ্দেশ্যটা সাপোজ তোমার গেইন হয়েছে, তাহলে তুমি তোমার ব্যবসা প্রতিষ্ঠানটা বিলোপ সাধন করে দিতে পারো। অংশীদারের মৃত্যুতে তোমার যে অংশীদার আছে তাদের যদি কারো মৃত্যু ঘটে এবং তার যে শেয়ার আছে সেটা আর চালানো সম্ভব না হয়, অনেক সময় সেই কারণেও বিলোপ সাধন করা যেতে পারে। অংশীদারের দেউলিয়াত্বে এটাও হতে পারে, নোটিশ প্রদান করে অংশীদারের অবসর গ্রহণ। অনেক সময় দেখা যায় যে প্রতিষ্ঠানে যে সকল অংশীদার আছে তাদের সিংহভাগ অবসরে চলে গিয়েছে, তখন আমাদের প্রতিষ্ঠানটা মাস্ট দেউলিয়া করে দিতে হয় বা হচ্ছে বিলোপ সাধন করে দিতে হয়। এর পরবর্তীতে দেখো আমাদের আছে বাধ্যতামূলক বিলোপ সাধন। কখন একটা প্রতিষ্ঠানের বাধ্যতামূলক বিলোপ সাধন করতে হয়, অর্থাৎ তোমার এই প্রতিষ্ঠানটা আর পরিচালনা করা আইনগত বৈধ হবে না, ঠিক আছে। এখানে দেখো বলা হয়েছে দেউলিয়ায় সকল বা একজন বাদে। এখন এখানে দেখো তোমার প্রতিষ্ঠানে 20 জন অংশীদার আছে। এই যে 20 জন অংশীদার, এই 20 জন অংশীদারের মাঝে দেখা গেল 19 জন দেউলিয়া হয়ে গেল, আছে কয়জন? একজন। একজনকে দিয়ে কখনো অংশীদারি ব্যবসায় হবে? হবে না। অপরদিকে দেখা গেল যে আমার 20 জনই দেউলিয়া হয়ে গেল, অংশীদারি কেউই থাকলো না, অর্থাৎ আমার লসই লস হচ্ছে প্রতিষ্ঠানে, তখন এটার বিলোপ সাধন করার প্রয়োজন পড়বে। এর পরবর্তীতে আছে ব্যবসায় অবৈধ হলে। আচ্ছা, এইটার আগে আমরা একটু বুঝি যে আমরা যখন ব্যবসা প্রতিষ্ঠান করব তখন ব্যবসায় বিষয়টা আমার ক্লিয়ার হওয়া লাগবে। কেন বলছি? ব্যবসায় বলতে আমি কি বুঝি? এখানে যে বললাম আমার ব্যবসায় অবৈধ হলে হচ্ছে আমার ব্যবসাটা বাধ্যতামূলক বিলোপ সাধন করে দিতে হবে। ব্যবসায় বলতে আমরা যদি খুব সিম্পলি বোঝার চেষ্টা করি যে মুনাফা অর্জনের উদ্দেশ্যে পরিচালিত বৈধ অর্থনৈতিক কর্মকাণ্ড। জাস্ট দুইটা বিষয় মনে রাখবে, একটা হচ্ছে মুনাফা অর্জন, কি একটা হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানটা পরিচালিত হয় হচ্ছে মুনাফা অর্জনের জন্য, আর সেকেন্ড হচ্ছে এই যে মুনাফা অর্জন করবা তুমি, এটা বৈধ হওয়া লাগবে। সমাজে পরিচালিত আইন বা যে কোনো ব্যবসার জন্য যে আইনগুলো সম্পৃক্ত আছে ওই আইন অনুযায়ী বৈধ হওয়ার পর তুমি যদি মুনাফা অর্জন করো সেটা তোমার ব্যবসায় বলে পরিগণিত হবে। অবৈধ উপায়ে তুমি মুনাফা অর্জন করলে সেটা কিন্তু ব্যবসায় হবে না। তাহলে এখানে বলছে যে ব্যবসায় অবৈধ হলে তোমার যদি প্রচলিত আইন অনুযায়ী ব্যবসা প্রতিষ্ঠান সঠিকভাবে পরিচালিত না হয় বা আইন ভঙ্গ করো কোনো কারণে, তাহলে সেটা হচ্ছে তোমার বাধ্যতামূলক বিলোপ সাধনের অন্তর্ভুক্ত চলে যাবে। পরবর্তীতে বলা হচ্ছে সদস্য সংখ্যা 2-এর কম হলে, তো আমরা তো জানি একটা অংশীদারি ব্যবসায় পরিচালনা করতে হলে সর্বনিম্ন 2 জন সদস্য প্রয়োজন, ঠিক আছে। তো চুক্তির ভিত্তিতে তারা হচ্ছে এই ব্যবসাটা পরিচালনা করে থাকে। এর পরবর্তীতে আছে বিজ্ঞপ্তি দ্বারা বিলোপ সাধন। এটা সাধারণত অনেক সময় দেখা যায় বিভিন্ন গণমাধ্যমে বিজ্ঞপ্তি প্রদান করার মাধ্যমে, অনেক নোটিশ বোর্ডে বিজ্ঞপ্তি প্রদান করার মাধ্যমে এই ধরনের প্রতিষ্ঠান বিলুপ্তি ঘোষণা করে থাকে। লাস্ট অফ অল আছে আমাদের দেখো অংশীদারের আবেদনের প্রেক্ষিতে আদালত কর্তৃক বিলোপ সাধন, এটা হচ্ছে 44 ধারা, লাস্ট ধারা। এখানে অংশীদারগণ যখন আদালতে আবেদন করে তখন আদালত একজন লোক নিয়োগ করে এই ব্যবসা প্রতিষ্ঠানের বিলোপ সাধন সম্পন্ন করার জন্য, ঠিক আছে। এখানে দেখো তোমার যদি অংশীদারগণ উন্মাদ হয়ে যায়, পাগল হয়ে যায়, যদি হচ্ছে অংশ স্থানান্তর করে, অর্থাৎ একজন অংশীদারের যে অংশটা আছে, যে পার্টনারশিপটা আছে বিজনেসে, সে যদি কাউকে না জানিয়ে সেটা তৃতীয় পক্ষের নিকট হস্তান্তর করে দেয় বা তার নিকট স্থানান্তর করে দেয়, সেটা হচ্ছে তোমার অপর একজন অংশীদার যদি আবার পরবর্তীতে গিয়ে আদালতে আবেদন করে যে এর কারণে হচ্ছে আমরা ব্যবসা প্রতিষ্ঠানটা বিলুপ সাধন করতে চাচ্ছি, তখন আদালত অবশ্যই একজন লোকের মাধ্যমে তোমার ব্যবসা প্রতিষ্ঠানটা বিলুপ সাধনে সহায়তা করবে, ঠিক আছে। এর পরবর্তীতে অংশীদারগণ অসৎ হলে, কেউ চুক্তি ভঙ্গ করলে, অংশীদারি ব্যবসাটা আমরা জানি অংশীদারি ব্যবসাটা পরিচালনা করার ক্ষেত্রে চুক্তি হচ্ছে মূল বিষয়, চুক্তি ছাড়া কখনোই অংশীদারি ব্যবসায় বলেই গণ্য হবে না, পরিচালিত হওয়া তো পরের বিষয়। তো চুক্তি যদি কেউ ভঙ্গ করে তাহলে সেই অংশীদারি ব্যবসাটা বিলোপ হওয়ার একটা সম্ভাবনা বা একটা ক্ষেত্র তৈরি হয়ে যায়। পরবর্তীতে আছে কেউ চিরতরে কর্তব্য পালনে অসমর্থ হলে, ক্ষতি ছাড়া ব্যবসায় কখনো লাভ না হলে, এমন দেখা গেল যে আমি 3 বছর 5 বছর ব্যবসা প্রতিষ্ঠানটা পরিচালনা করছি, আমার কখনোই লাভের মুখ দেখতে পারছি না, প্রতি বছরে আমার ব্যবসা প্রতিষ্ঠানে লস হচ্ছে, প্রফিট দেখাই যাচ্ছে না, তখন যদি আমরা আদালতে আবেদন করি, আদালত হচ্ছে আমার ব্যবসা প্রতিষ্ঠানটা বিলোপ করতে সহায়তা করবে। যে কোনো কারণে আদালত ব্যবসায় বিলুপ ন্যায়সঙ্গত মনে করলে, ঠিক আছে। অর্থাৎ এটা সহজভাবে বুঝতে গেলে তুমি মনে করতে পারো যে আইন বহির্ভূত কোনো কাজ করলে বা প্রচলিত আইনের বাহিরে গিয়ে কোনো কাজ করলে তোমার ব্যবসা প্রতিষ্ঠানটা আদালত চাইলেই বিলুপ সাধন করতে পারে। এই হচ্ছে আমাদের অংশীদারি ব্যবসার বিলোপ সাধনের যে পদ্ধতিগুলো এবং ধারাগুলো। আমি মনে করি এখানকার যে অপশনগুলো আছে এগুলো অনেক সময় আমরা একসাথে দেখে ভয় পেয়ে যাই যে এতগুলো অপশন কীভাবে মনে রাখবো। তুমি জাস্ট এই যে আমি ব্যাখ্যা করে দিলাম প্রত্যেকটা অপশনে, তুমি জাস্ট একটু মাথায় নাও যে এই ব্যাখ্যাগুলো কোনগুলোর সাথে মিলে। এই চারটা স্টেপ যদি একটু মনে রাখতে পারো, তুমি এইগুলা দেখলেই বলতে পারবা যে আমাদের এই বিলোপ সাধন পদ্ধতিটা কোন বিষয়টার মাঝে অন্তর্ভুক্ত। একটু বুঝে বুঝে পড়ার চেষ্টা করলে ম্যানেজমেন্টের নাম্বার তোলা কিন্তু খুবই সহজ, ঠিক আছে। আমরা যখন Management পড়বো এবং Management পড়ার চেষ্টা করব তখন একটু টেকনিক ওয়াইজ পড়বো, কারণ হচ্ছে যেহেতু এভরিথিং is theory, তোমার এখানে একটু বুঝে পড়ার, একটু সময় দিয়ে পড়ার চেষ্টা করতে হবে। এখানে দেখো আমাদের Pro With Swadhin থেকে Target DU Batch নামে একটা ব্যাচ চালু হতে যাচ্ছে, যেটা হচ্ছে বি ইউনিটের জন্য। অবশ্যই সি ইউনিটের জন্য আছে, সেটা পরবর্তীতে বলছি। বি ইউনিটের জন্য যেখানে বাংলার জন্য দেখো তোমাদের 50টি ক্লাস আছে, ইংরেজির জন্য 50টি আছে, সাধারণ জ্ঞানের জন্য 50টি ক্লাস আছে। এবং এই আমাদের বি ইউনিটের কোর্স ফি হচ্ছে মাত্র 3000 টাকা। আমাদের সেপ্টেম্বরের ফার্স্ট উইকের দিকেই ক্লাসগুলো শুরু হয়ে যাবে। তোমরা যারা যারা বি ইউনিটের স্টুডেন্ট আছো তারা যদি ভর্তি হতে চাও আমাদের এই যে নিম্নলিখিত দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং এখানে বলে রাখি যে আমাদের এই কোর্সে B unit plus C unit উভয় জায়গায় আমাদের ফাইনাল মডেল টেস্ট হবে 20টির মতো, ঠিক আছে। তোমাদের এই ক্লাসের বাহিরেও মডেল টেস্ট থাকবে। আবার দেখো সি ইউনিটের জন্য বাংলার জন্য 50টি ক্লাস আছে, ইংরেজির জন্য 50টি, হিসাববিজ্ঞান 30টি এবং Management, ফিন্যান্স আর মার্কেটিংয়ের জন্য 25টি করে ক্লাস আছে। সেম ওয়ে দেখো ফাইনাল মডেল টেস্ট থাকবে 20টি। আমাদের এই সি ইউনিটের ক্লাসটা হচ্ছে সেপ্টেম্বর ফার্স্ট উইকের দিকে শুরু হয়ে যাবে। তোমরা সি ইউনিটের স্টুডেন্ট যারা যারা আছো তারা যদি ভর্তি হতে চাও এই যে নিম্নলিখিত দুইটা নাম্বার আছে, এই নাম্বারগুলোতে কল দিতে পারো, তোমাদের ভর্তি রিলেটেড যাবতীয় ইনফরমেশন জানিয়ে দেওয়া হবে। আমরা আমাদের এই যে সি ইউনিট বলো বি ইউনিট বলো এখানকার যে স্লাইডসগুলো তৈরি করেছি, আমরা চেষ্টা করেছি তোমাদের জন্য এমন ওয়েতে স্লাইডসগুলো তৈরি করার জন্য যেন আমাদের স্লাইডসগুলো শেষ করার পর তোমাদের কোনো একটা টপিক বাদ না থাকে, বা হচ্ছে তোমরা যদি কখনো অন্য অন্য স্লাইডস পড়তে চাও যেন তোমাদের আইডিয়া থাকে যে এই টপিকগুলো তোমরা আগেও পড়েছি, ঠিক আছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি তোমাদের জন্য একটা ভালো স্লাইডস তৈরি করার জন্য, যেগুলোর মাধ্যমে তোমাদের যে ভার্সিটির প্রিপারেশন আছে সেটা ফুলফিল হয়, ঠিক আছে? তো এই পর্যন্তই ছিল আজকে আমাদের ক্লাস। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।